অবৈধ আফিম চাষ বন্ধ করতে অভিনব উদ্যোগ গ্রহণ করল কোচবিহার জেলার পুলিশ। এতদিন ট্রাক্টর এবং ম্যানুয়ালি হার্বিসাইড স্প্রে করে অবৈধ আফিম চাষ ধ্বংস করা হতো। 2024 সালের ডিসেম্বর মাসে কোচবিহার জেলার পুলিশ 945 বিঘা এবং চলতি মাসে 1391 বিঘা অবৈধ আফিম চাষ ধ্বংস করে, যার বেশিরভাগই পুন্ডিবাড়ি, ঘোকসাডাঙ্গা, কোতোয়ালি এবং মাথাভাঙা নদীমাতৃক জমিতে চাষ করা হয়েছিল। এবার ড্রোনের সাহায্যে আফিম চাষ ধ্বংস করা শুরু করলো কোচবিহার জেলার পুলিশ। জানা গিয়েছে, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় ড্রোনের মাধ্যমে ভেষজনাশক স্প্রে করে পুন্ডিবাড়ি থানার মধুপুর গ্রাম পঞ্চায়েতের ইছামতি চাপাগুড়িতে এদিন এই ধরনের চাষ ধ্বংস করা হয়েছে। এদিন এখানে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য সহ জেলা পুলিশের অন্যান্য আধিকারিকরা।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।